শরতের কাশফুলে যেন চারিদিকটা খুবই সুন্দর লাগছে। আর এই শরতে কাশফুল দিয়ে যদি কিছু ছবি না তুলি তাহলে কি ভালো লাগে বলেন? তো আমি কিছু ছবি তুলে নিলাম কাশফুলের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজ শুক্রবার, তাই আপু সকাল সকাল দুইটা দেশি মোরগ জবাই করছে। আজকে বাসায় কি কি রান্না করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপুকে বললাম দেওয়া মোরগটা আমি কাটি আর কেটে ওকে কাজে সাহায্য করার একটু চেষ্টা করলাম। যদি আমি সারাক্ষণই খালি ভিডিও করা নিয়ে ব্যস্ত থাকি, তেমন সাহায্য করতে পারি না আপুকে। আর আমার ছোট ছোট যে দুইটা মেয়ে, ওদের নিয়ে খুবই ব্যস্ত থাকি। আর শখে শখে মোরগ কাটতে যেয়ে দেখি দেশি মোরগ যে কাটতে এত কষ্ট, মোরগ মোরগের চামড়াটা ছোটাতে আমার এতটা কষ্ট হয়েছে। অনেকক্ষণ টানাটানির পর তারপরে আমি লাস্টে ছোটাতে পারছি। এরপর এটাকে আমি সুন্দর করে কেটে পিস পিস করে নিছি। এদিকে আপু রাইস কুকারে পোলাও বসাই দিছে, আর রান্নাঘরে এখন আপু রান্না করবে। আপু সবজি রান্না করতেছিল। আজকে পোলাও, সবজি, ফ্রাই সব কিছু করবে। এই তো সবজি রান্না বসাই দিছে। সবজি সুন্দর করে এখানে মুরগির মাংস দিয়ে সব সবজি দিয়ে রান্না করতেছে। আর এদিকে আপু ফ্রাইটা রান্না করার জন্য সব মশলা দিয়ে মুরগিটাকে ভালোভাবে কষিয়ে রান্না করবে। এটা যেহেতু দেশি মোরগ, দেশি মোরগটাকে ভালোভাবে জাল দিয়ে কষিয়ে সুন্দর করে রান্না করবে, না হলে সিদ্ধ হতে দেরি হয়। আর মাটির চুলোতে এমনিতেও রান্না তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে ফ্রাই রান্নার জন্য আগে মুরগিটা ভালোভাবে পরিষ্কার করে তারপর মশলার মধ্যে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে। আর আপু এত ঝটপট করে রান্না করে, আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখতেছি ও কীভাবে এত সুন্দর করে রান্না করতে পারে। মাংসটা সিদ্ধ হয়ে গেছে আর মশলার সাথে ভালোভাবে এটা কষিয়ে যখন তেলটা উপরে উঠে গেছে তখন এখানে আপু গুঁড়া দুধ দিয়ে দিছে। এদিকে আপু দেবর কাঠ দিয়ে কি যেন তৈরি করবে, কি তৈরি করবে একটু পরে আপনারা বুঝতে পারবেন বা আপনাদের বলে দিব যে এটা কি তৈরি করতেছে। তো ভাইয়া এখানে তার কাটা হাতুড়ি দিয়ে কাঠ দিয়ে একটা সুন্দর করে টেবিলের মতন তৈরি করবে। আপু তার দেবকে বলতেছিল একটা টেবিল বানিয়ে দেওয়ার জন্য, আর ভাইয়া এখানে কাঠগুলিকে কেটে সুন্দর করে একটা টেবিল বানানোর চেষ্টা করতেছে। ফাইনালি তার এই টেবিলটা সুন্দর করে বানানো শেষ হয়ে যাচ্ছে। আর এদিকে আপু টেবিলটা দেখাচ্ছিলাম, কারণ টেবিলটা বানানো শেষ। এই তো দেখেন, এখন ফাইনালি আপনাদের টেবিলটা দেখাচ্ছি। এই কাঠ দিয়ে একটা টেবিল বানানো হয়েছে, এটাকে ধুয়ে টুয়ে পরিষ্কার করা হবে। আর এদিকে আপুর ফ্রাইয়ের জন্য মাংস রান্না হয়ে গেছে। তো এইদিকে এই মাংসটা টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়ে আর ডিম দিয়ে ডিমের মধ্যে চুপিয়ে তারপর টোস্ট বিস্কিটের গুঁড়াটাকে এটাকে ভালোভাবে চেপে চেপে দিয়ে তারপর এটাকে এখন ভাজা হবে ফ্রাই।
কড়াইয়ের মধ্যে আপু আগেই তেল গরম করে রাখছিল, আর এই গরম তেলের মধ্যে একটা একটা করে আপু ডিমের মধ্যে মাংসগুলিকে চুপিয়ে তারপর বিস্কুটের গুঁড়ার মধ্যে চেপে চেপে দিয়ে তারপর এটাকে গরম তেলে ভেজে নিছে। আর এই তো আমাদের ফাইনালি পোলাও রান্না হয়ে গেছে, সবজি রান্না হয়ে গেছে, ফ্রাইও ভাজা হয়ে গেছে। আর এদিকে আপু দেশি মোরগ রান্না করছিল, ওইটা আপনাদের দেখানো হয়নি। এর পাশাপাশি ডালও রান্না করছে, কিন্তু এখানে আর সব রান্না আপনাদের দেখানো হয়নি। তা আমার মেয়ে খেতে বসছে, এই তো দেখেন সে বসছে, একাই খাবে, আমার হাতে খাবে না, সে একা বসে বসে খাওয়ার জন্য চেষ্টা করছে, একা একাই মাংসটা ফ্রাইটা খাচ্ছে আর দেখতেছে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকেলে একটু বের হয়েছি কিছু ছবি তোলার জন্য। আর ছবি তুলতে সেই সুন্দর জায়গাটাই গিয়েছি। এত সুন্দর কাশফুল থাকতে কি অন্য জায়গায় যেতে ভালো লাগে বলেন? তো মা মেয়ে দুজনে চলে গেলাম কাশফুলের সাথে কিছু ভিডিও আর ছবি তোলার জন্য। চারিদিকে সবুজে ঘেরা জায়গাটা যেন এখন মনে হচ্ছে চারিদিকটা হলুদ হয়ে গেছে। এখানে আমি কাশফুল নিয়ে কিছু ছবি আর ভিডিও করতেছিলাম। বিকেলে আমরা সবাই এখানে ঘুরতে আসছি, তো ভাবলাম এখানে আমরা কিছু ভিডিও করে নিই। আর বাসায় যেয়ে দেখে আপু পিঠা বানানোর জন্য সব কিছু নিয়ে কাজ করতেছে, তো ভাবলাম আপুর সাথে আমি একটু হাতে হাতে সাহায্য করি। তো এখানে নারকেলটাকে আমি সুন্দরভাবে কুড়িয়ে নিতেছি, কারণ আজকে রাজভাপা পিঠা তৈরি করা হবে। আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী এই পিঠাটা, এটাকে রাজভাপা পিঠা বলে। তো এখন এই রাজভাপা পিঠা বানানোর জন্য আমি নারকেল, মিঠাই সব কিছু এগিয়ে দিছে। আর আপু এখানে একটা জালি দিয়ে সুন্দর করে চালের গুঁড়িগুলিকে ছেঁকে নিতেছে। এই চালের গুঁড়িগুলিকে আগে প্রথমে অল্প অল্প পরিমাণে পানি অথবা গরুর দুধ দিয়ে আপনারা চালের গুঁড়িটাকে সুন্দর করে ভিজিয়ে নেবেন। এরপর এটাকে চালনি বা ছাঁকনি দিয়ে তারপর আপু এই পিঠার বাটির মধ্যে বা এটাকে খাঁজ বলা হয়, খাঁজের মধ্যে চালের গুঁড়িগুলি ছেঁকে নিছে। তারপরে এটার উপরে মিঠাই দিয়ে দিছে, এরপরে এর উপরে নারকেল দিয়ে তারপর আবারও এই ছাঁকনি দিয়ে গুঁড়িগুলিকে আবারও ছেঁকে একটা উপরে লেয়ার করছে। তারপরে এটার মধ্যে আবারও মিঠাই দিছে, আবারও নারকেল দিছে। এইভাবে করে তিনটা থাক করছে এই পিঠাটা। আর রাজভাপা পিঠা যত বড় হয় এই কারণে এটাকে রাজভাপা পিঠা বলে। এটাকে অনেক বড় করে বানায়। তো এটাকে আমরা তিনটা লেয়ারে বানাইছি, কারণ আমরা দুইটা পিঠা বানাবো। আর আপনারা যদি চান তাহলে এই পিঠাটাকে আপনারা বড় করে চারটা পাঁচটা ভাজেও দিতে পারেন। এরপর আপু তেনাটা দিয়ে সুন্দর করে সাদা একটা তেনা দিয়ে পেঁচিয়ে এটাকে রাইস কুকারে দিয়ে দিচ্ছে। আর এই তো দেখেন ফাইনালি আমাদের পিঠাটা হয়ে গেছে। পিঠাটা এত সুন্দর হয়েছে আর এত নরম হয়েছিল, কি বলবো, মনে হচ্ছিল যে একটা ফমি ফমি ভাব। তো এখানে সাদা একটা কাপড় দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করতে হবে। আপনারা সবাই জানেন ভাপা পিঠা যে কোনো সাদা কাপড় দিয়ে তৈরি করলে এটা বেশি ভালো হয়। আমরা পিঠাটাকে ঢেলে একটা পাত্রের মধ্যে জোড়া দিতেছি, আর এই তো আমাদের দুটোটা পিঠা তৈরি হয়ে গেছে ফাইনালি। তো এখন এটাকে পিস পিস করে আমাদের কেটে নিচ্ছে। আর পিঠাগুলি এতটা সফট হয়েছে আর এতটা ফমি ভাব, কি বলবো, যেমন দেখতে তেমন খেতে অসাধারণ, খুবই মজা হয়েছিল এই রাজভাপা পিঠাটা। তো দেখেন ভেতরটা নারকেল আর মিঠাইয়ের পুর দিয়ে পুরাটাই ভরা। তো আমরা এখন সবাই খাচ্ছি। আজ পিঠা বানাতে বানাতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমরা এই সন্ধ্যার পরে সবাই বসে রাজভাপা পিঠা খাচ্ছি। পিঠাটা দেখতেও যেমন সুন্দর হয়েছিল তেমনই খেতেও ভীষণ মজা হয়েছিল। পিঠাটা এত নরম আর তুলতুলে ছিল, মুখে দিলেই যেন নিমিষে গলে যাচ্ছিল। পিঠার ভেতরে পোটা নারকেল আর মিঠাই দেখতে খুব ভীষণ ভালো লাগছিল। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, পেজটাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।